তারা আজকে সকালে ভোরের সময় এসে এখানে তাদের সাইনবোর্ড অঙ্কন করে দিছে যে এটা আওয়ামী লীগের কার্যালয়। আমরা ইতিপূর্বে এটা ভেঙে দিয়েছিলাম যে এখানে আওয়ামী লীগের চিহ্ন থাকবে না, বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না, কুড়িগ্রামে তো দূর।
সবাই যখন ঘুমে ঘুমে আচ্ছন্ন, এমন সময় কিছু সন্ত্রাসীরা এসে আওয়ামী লীগের পার্টি অফিস আবার উদ্বোধন করেছে। এটা একটি মানে বলা যায় যে একটা নিন্দনীয় মানে ব্যাপার। তো আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা সবাই এখানে এসেছি। আমরা আজকে আওয়ামী লীগের পার্টি অফিসটি পুরোপুরি গুড়িয়ে দিয়েছি।